বন্ধুরা দেখো, মা তো মাই হয়, ঠিক না বন্ধুরা? যতই হাজার কষ্ট হোক, ছেলে মেয়ের আবদার মিটাইতে মা বাবা সব কিছুই করতে চায়। ঘুম থেকে উঠলাম, অনেক ঠান্ডা, ঠান্ডার মধ্যে ওই যে ম্যাগি রেডি করলাম ফুলার স্কুলের লেগা। এদিকে গরম জল দিলাম বোতলে, আর এদিকে বানাইলাম ম্যাগি। আজকাতেও যদি প্রথম পরীক্ষা, তো হটপটটা তো আমি নতুনই আনলাম শুভর টিফিনের লেগা, এটার মধ্যেই দিয়া দিলাম ম্যাগিটা বানায়। ওই জন্য হলে অনেক অনেক মানে ঠান্ডা, আর শীতের দিনে তো অনেকটা ঠান্ডা হয়ে যাবে ম্যাগি, এই কারণে আনলাম। তো যাই হোক, আজকে আমার প্রথম দিন এই শুভর পরীক্ষা, আর আজকে প্রথম দিন মানে পরীক্ষা দিন থেকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সবাই আশীর্বাদ কইরো, বড় হইয়া যেমন অনেক বড় মনের মানুষ হইতে পারে বা মানুষ ভালোবাসতে পারে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানায়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি বন্ধুরা তোমরা যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো। তোমরা আশীর্বাদে ভালোবাসায় আমরা ওই মোটামুটি ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, সব বন্ধুরার কাছে আমার একই চাওয়া, আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার আর like share subscribe comment কইরা আমার পাশে থাকার। আমি ফেসবুকে শুধু বড় বড় ব্লগই দিছি, মানে এখন অবধিও শর্ট ভিডিও একটাও দিছি না। আমার ইউটিউব চ্যানেলে আবার অনেকটা শর্ট ভিডিও আমার বানানো আছে। তো যাই হোক, ছেলের এদিকে রেডি করলাম, মানে স্কুলে পাঠাই দিয়ে এলাম আর কি। আর আর আমার যত কাজকর্ম আছে এটি করতে আসি। এই ভিডিওটা শুভর হাত দিয়েই করানো ভিডিওটা, তো যেহেতু আমি ভিডিওটা পরে ভয়েসটা দিতেছি এই কারণে তোমরা লগে কইতাছি। মানে শীতের দিন আর অনেক সংক্রান্তিও কাছে গেছে, কাজকর্ম তো অনেক রয়েছে বাড়ি ঘরে, তো কাজ তো করতেই আর মানে আর ঘুমাইলাম না শুভর স্কুলে দিয়ে আইয়া। তো ওইদিকে আমি আমার মতো করে কাজ শুরু করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার লেগে তোমরা প্রত্যেকের কাছে আমার অনুরোধ।
আজকে অনেক কাজ করছি। ওই যে সকাল সকাল একটু ভিডিও শেয়ার করলাম, তারপরে কিন্তু আর সময় উঠছে না, অনেক ধোয়া দেয়। আর একটা কাঁঠাল গাছ ওইটার একটু ছাড়াইয়া দিছি। তো সকাল সকাল থেকে কিন্তু অনেক কাজ, প্রায় একটা অবধি কাজই করলাম, একটু হচ্ছে রান্নায়। তো যাই হোক, সেখান থেকে আর রৌদ্রটা কিন্তু আজকে অনেক দিন পরে আবার উঠলো, অনেকটা বেলা হয়ে এসে রৌদ্রটা উঠছে, তারপরে রৌদ্রটা অনেক কড়া। যাই হোক, দুই দিন তিন দিনের কাপড় কিন্তু আজকে শুকাইছে, আর আজকেও অনেক কাপড় ধুয়েছে। তারপরে হচ্ছে বিকাল, বিকালে একটু ডেমোর লগে একটু শয়তানি করলাম, বাতাসা নিয়ে দিছি, পরে একদম মুখে নিয়ে আনিছে বাতাসাটা। আমার ভিডিওটা তেমন বেশি বড় করছি না বন্ধুরা, যদি তোমরা ভালো লাগে একটু সাপোর্ট দরকার, সবাই সবাই অনেক অনেক সাপোর্ট করতে আসো, আর সাপোর্ট করে তোমরা সবাই পাশে থেকো। আর দেখা হইব নতুন আরেকটা ব্লগে। টাটা বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ।